ভাঙা চশমার কাঁচ নিয়ে হাত গুটিয়ে বসে আছি জঙ্গলের অন্তিম গ্রামের তটে। সবকিছু সামাজিক মাধ্যম সুস্থ স্পষ্ট না হলেও রেডিওর গ্রামীণ কিংবা স্থানীয় সংবাদগুলো উজ্জ্বল নক্ষত্র কারো কারো কাছে। তবে অন্যান্য মাধ্যমগুলোও হাত গুটিয়ে বসে নেই, চিৎকার করে চলেছে দিবা রাত্রি, কেউ শুনুক বা না শুনুক। সেদিনও চিৎকার করেছিল সেই ছেলেটি রাজসভায়, বলেছিল, রাজা তোর থাক। মেয়েরা আজ রঙিন কাঁচের চুড়ি পরতে আর পছন্দ করে না, বড্ড যেন নিজেকে সেকেলে সেকেলে লাগে। হাতের অলঙ্কার আজ বেশ আভিজাত্যময়। নিজের অজান্তেই নুপুরের ধ্বনি ধ্বংস করে মোটা সুতোর কালো কার পরতে পছন্দ কোনো কোনো মেয়ের। আসলে মেয়েরা নিজেই নিজের পায়ে বেড়ি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করছে চরম আধুনিকতার দুয়ারে। বড্ড বেশি বিচিত্র পৃথিবীতে ঢুঁ মারছে বৈচিত্র্যময় মানুষগুলো। এসবের মাঝেও কবি বলেন, আগে ছুরিগুলি ছিল ভালো, ব্রতধর্ম করত সবে। সেদিন সকালে টিফিন বক্স হাতে অফিস যাওয়ার পথে আনমনে ভেবেছিল, আদিমতম সাজে মেয়েটি ভাইকে এবছর বেশ দামি রাখি পরিয়ে পুজোর আগেই নতুন একটা শার্ট কিনে দেবে। অফিস যাওয়ার পথে বৃষ্টি নেমে আসে ঝরঝরিয়ে, কি সাংঘাতিক রকমের বৃষ্টি। বৃষ্টি থামার অপেক্ষা না করে ঝাঁ চকচকে মলে গিয়ে শার্টটা কিনে নিল। রাখি পরিয়ে ভাইকে উপহার দেবে। কিন্তু হায়, আজকের মানুষগুলো ঘষা কাঁচের চশমা পরে, আর আমিও। আমরা দেখতে পাই না নিজেকে ছাড়া অন্য কাউকে। সেদিনও হয়েছিল ঝমঝমে বৃষ্টির মাঝে চোখের মনির সামনে নিতান্তই আমাদের কাছে ছোট্ট একটি ঘটনা। আবার এরই মাঝে ঘষা কাঁচের চশমা পরা ভদ্রলোকটি কি বলল যেন কবিবর?
ওই যা বলে আর কি। এসব সব সয়ে গেছে মনের মাঝে। শব্দরা ঠাঁই নিয়েছে আজকের শব্দকোষের সাজিতে। এই আর কি। মেয়েটি মল থেকে মনের ইচ্ছে পূরণ করে ফিরলেও বৃষ্টির মেঘগুলো জড়ো হয় চেরাপুঞ্জি থেকে আসা মেঘমালার সাথে। আধ শোনা আকাশ শুভেচ্ছা বিনিময় করে কৃষ্ণকলির সাথে। ঘোর কলির আঁধারে দুষ্টু ছেলেটি পাশ থেকে হিমালয় পর্বতের চূড়া বেশ করে আঁকড়ে ধরে। এ সমাজের মেয়ে মানুষ তো, শরমটা একটু বেশি। তাছাড়া মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফোটে না। এ ওদের বাল্য জীবনে শিখিয়ে দেয় আমাদের আদিম সমাজ। মেয়েটির অফিস টাইম অনেক আগেই সরে গেছে দিনের ক্রোড় হতে। নিতান্তই নিরুপায় হয়ে ঘোর কৃষ্ণকলির মাঝে আর পাঁচজনের মতো থাকতে হয়, থেকে যেতেই হয় দুষ্টু বালকের মতো কৃষ্ণ কালোর মাঝে। মেয়েটি ঘরে ফেরার জন্য পা বাড়ায় শাড়িটা একটু তুলে। সাদা সায়ার ছায়ায় পায়ের উপরটা শুভ্রতা ছেয়ে গেল। দুষ্টু বালকের দলটি পিছু ধরে মেয়েটির। হনহনিয়ে হাঁটায় পিছু দেখার সুযোগ ছিল না। সড়কেও একটা রিকশা মেলা ভার। অপরিমেয় থাকতেও লোডশেডিং। ভরপুর পূর্ণিমায় এ যেন অমাবস্যার মাঝরাত। অন্ধকার, আজ বেশ অন্ধকারময় হয়ে উঠেছে। দুষ্টু ছেলেগুলো এগিয়ে চলেছে মিষ্টি মেয়েটির পানে। খানিকটা দূরে সরে যেতেই নিকষময় নির্জন নিহারিকা। সভ্যতার ভদ্র সমাজ শব্দকোষের নিরালার আশ্রয়ে নির্জনতা ভোগ বা তিতিক্ষার তিমির নন্দী। দুষ্টুমিষ্ট ছেলের দল আজ হিমালয়ের চূড়ে খুশি নয়। ঘাড়ের নিচে কিংবা কখনো নিতম্বের স্পর্শে হিমালয়ের পাদদেশের ঠিক মাঝে নিজেকে মেলে ধরে পৌরুষের উন্মাদনায় বীরপুরুষ বালকরা। একা নয়, বহুজনে সম্ভোগ করে রাখি পূর্ণিমার ঠিক আগের প্রথম রাতে। শৌখিন মেয়েটির আর্তনাদ সভ্যতার আঁতুড় ঘরে আছড়ে পড়ে। কারো কানের কাছে গেল না মেয়েটির আত্মচিৎকার। ঠিক যেমন আমরা ঘুমের ঘোরে স্বপ্ন দেখি।
কেউ নেই এ নির্জনতার অন্ধকারে, থাকেও না। নিদারুণ এক পাশবিকতার মাঝে আত্ম-চিৎকার, আর্তনাদ, প্রতিরোধ, প্রতিবাদ, প্রচেষ্টা প্রতিধ্বনিত হয়ে ফিরে যায় আগাছা ভরা প্রাচীরে। কাঁচা মাটির প্রদীপে সলতে ধরানোর চেষ্টাই বৃথা মা। হেথায় ঘুমিয়ে পড়লাম। ভালো থেকো, আসি। পাশে পড়ে রইল ভাইয়ের রাখি পূর্ণিমার দামি শার্টের বাক্সটি রক্ত মেখে।